সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার একটা প্লট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। অর্থাৎ এত সুন্দর প্লট, এত ভালো একটা প্লট কোথাও পাবেন না। তো এটা হলো আমরা আরামবাগের পাশে যে আরিফাবাদ হাউজিং আছে সেই হাউজিংয়ে আছি এবং সেই হাউজিংয়ের দেখতে পাচ্ছেন কোনো খালি জায়গা কিন্তু নাই, সবগুলো নয়তলা, দশতলা, আটতলা এরকম বিল্ডিং। আর এই হলো সেই কাঙ্ক্ষিত প্লট। দর্শক, এই প্লটটা হলো পাঁচ কাঠার একটি প্লট। এই প্লটটা নিয়ে আপনাদের সাথে বেশ কিছুক্ষণ কথা বলবো। এবং দেখেন পাশে কিন্তু একটা দশতলা বিল্ডিং অলরেডি হাইপেরিয়ান করতেছে। তা বুঝতেই পারছেন হাইপেরিয়ানের মতো পিছনে আরেকটা দশতলা বিল্ডিং দেখেন। তো হাইপেরিয়ানের মতন কোম্পানি যে জায়গায় বিল্ডিং করে তা বুঝতেই পারছেন সেই জায়গার ডিমান্ড কত হয়। আর সেই ডিমান্ডফুল একটা পাঁচ কাঠার প্লট নিয়ে আপনাদের সাথে এবার কথা বলবো এবং বেশ কিছুক্ষণ থাকবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই প্লটের বিষয়ে আপনাদের সাথে বেশ কিছুক্ষণ থাকবো এবং কথা বলবো। দর্শক, আরিফাবাদ হাউজিং হলো ইস্টার্ন হাউজিংয়ের একটা প্রজেক্ট। ইস্টার্ন হাউজিংয়ে যে মালিক তাদের এই হাউজিংটা, এটা পাবলিক হাউজিং। এই হাউজিংয়ে কোনো সেল পারমিশন লাগে না। আপনি চাইলে একদিনে কিনে একদিনেই আপনি এটার মালিকানা বুঝে নিয়ে এবং আপনি দখলে নিয়ে যেতে পারেন। অর্থাৎ এটা কোনো সেল পারমিশন লাগে না। তারপরও বাই জমি জমা বেচা কিনা সিস্টেমে বায়না হয়, তারপরও বেচা কিনা পুরা লেনদেন হয়। তো এই হলো সেই প্লটটা। তিন পাশেই বিল্ডিং হয়ে গেছে, শুধু মাঝখানে এই পাঁচ কাঠা প্লটটা অধ মানে অধমের মতো পড়ে আছে। অর্থাৎ কি চমৎকার এই বিল্ডিং, মানে অনেক বিল্ডিংয়ের মাঝেই, চমৎকার চমৎকার বিল্ডিংয়ের মাঝেই এই প্লটটা। এবং এই প্লটের সামনে কিন্তু বিশ ফিট প্লাস, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ ফিট হবে যে রোডটার উপর আমরা দাঁড়িয়ে রয়েছে। এবং তিন সাত তিনটা পাশেই দেখেন কত বড় বড় বিল্ডিং। এই ধরনের প্লট কিন্তু পাওয়া খুবই দুরূহ ব্যাপার দর্শক। তাই বলবো যাদের টাকা আছে আপনারা হয়তো বা টাকা নিয়ে বসে থাকবেন, এক সময় টাকা থাকবে কিন্তু প্লট পাবেন না। সেই ক্ষেত্রে তাদেরকে বলবো এই প্লটটা যদি কিনতে চান তাহলে দাম পড়বে ছয় কোটি টাকা। ছয় কোটি টাকার যদি আপনাদের বাজেট থাকে বা এই ধরনের আশেপাশে যদি আপনাদের বাজেট থাকে ছয়ের কাছাকাছি বা কম বেশি, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। আর আপনারা কি দাম দিতে চান সেও আমাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমরা মালিকের সাথে কথা বলে বলতে পারবো যে ভাই হ্যাঁ এই দাম উঠছে, আপনি কত হইলে দেবেন কিনা। তো দর্শক, এটার মালিক ঢাকার বাইরে থাকে, অর্থাৎ ঢাকার বাইরে ওনাকে কনফার্ম করেই আনতে হবে যে হ্যাঁ এই রেট উঠছে এবং এই রেট হলেও আমরা নেব, তাহলে আমরা ওনাকে নিয়ে আসতে পারবো। দর্শক, উনি ঢাকার বাইরে থাকে, আবারও বলছি কনফার্ম হয়ে ওনাকে আনতে হবে। তো দর্শক, এই পাঁচ কাঠা প্লটটা আরিফাবাদ হাউজিংয়ে পড়ছে, অর্থাৎ একটা প্লট পরেই কিন্তু আরামবাগ হাউজিং, আরামবাগে কিন্তু দাম আরও বেশি না। তো এই প্লটটা যদি আপনারা নিতে চান অবশ্যই দাম পড়বে পার কাঠা হিসেবে নয়, প্যাকেজ দাম এখানে ছয় কোটি টাকা। তো দর্শক দেখতে থাকুন, আর যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।